নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, 100 বছর পর পশ্চিমবঙ্গের ভূ মানচিত্রের পরিবর্তন হচ্ছে, অর্থাৎ মৌজার যে মানচিত্র বা মৌজা ম্যাপ সেটি কিন্তু পরিবর্তন হতে চলেছে। জেলাভিত্তিক সার্ভে শুরু হচ্ছে, তিনটি পর্যায়ে সার্ভে হবে, তারপর এটি ফাইনাল যে ম্যাপ প্রতিটি মৌজার তা কিন্তু তৈরি হবে। তো এর ফলে অনেক কিছু পরিবর্তন হবে, আপনাদের জমির বেশ কিছু পরিবর্তন বা বাড়ির যে মৌজার বেশ কিছু পরিবর্তন আসতে পারে। তো সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে কি বলা হচ্ছে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলছে। তো এখানে বলা হচ্ছে যে 100 বছর পর আমূল বদলে যাচ্ছে রাজ্যের মানচিত্র, বিরাট উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকারের। অর্থাৎ 100 বছর পরে এটা এই প্রথমবার হতে চলেছে, তাই এটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গবাসীর জন্য। যদি আপনার বাড়ি থেকে থাকে বা জমি জায়গা থেকে থাকে, অবশ্যই কিন্তু জমি জায়গার কাগজপত্র যদি থেকে থাকে অবশ্যই আপনার কাছে গুরুত্বপূর্ণ হবে আজকের এই ভিডিওতে। তারপর বলা হচ্ছে 100 বছর পর পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের মৌজা ম্যাপ বা মানচিত্র তৈরির প্রক্রিয়া শুরু করছে। বর্তমানে মৌজা ম্যাপ রয়েছে, নকশা আরে রয়েছে, কিন্তু এর একটা পরিবর্তনের প্রয়োজন ছিল। বেশ কিছু ত্রুটি ধরা পড়ছিল বা যখন সরকারি আধিকারিকরা কাজ করছিল বেশ কিছু অসুবিধার সম্মুখীন হচ্ছিল। তো সেই কারণে 100 বছর পরে নতুন করে সরকার মানচিত্র তৈরির কাজ বা মৌজা ম্যাপ তৈরির কাজ শুরু করতে চলেছে। এখানে বলা হচ্ছে যে যার মূল লক্ষ্য ভূমি রেকর্ড আপডেট করা। উল্লেখ্য, শতবর্ষ অতিক্রান্ত হলেও রাজ্যে থাকা জমি ভিত্তিক মৌজার মানচিত্রের সংস্কার হয়নি। তো এটা সংস্কার হয়নি, যেহেতু বিভিন্ন রকম আপডেট হয়, বিভিন্ন রকম যে কোথাও নতুন করে কোনো কিছু গাছ আছে বা কোনো একটা জায়গা রয়েছে মানচিত্র, সেগুলোতে অ্যাড করতে হয়, বা কোনো একটা মন্দির রয়েছে বা কোনো কিছু রয়েছে, সেগুলো কিন্তু সংস্কার হচ্ছিল না। সেই পুরোনো আগের যা ছিল সেগুলো দিয়েই কিন্তু বর্তমানে কাজ চালাচ্ছিল। এর ফলে বিভিন্ন রকম কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছিল। তো এবারে 2025 সালে এসে বাংলায় নতুন করে মানচিত্র তৈরি করতে উদ্যোগী হচ্ছে রাজ্য সরকার। বড় সিদ্ধান্ত নিচ্ছে সরকার। জানা যাচ্ছে নতুন মৌজার মানচিত্র প্রস্তুত করতে রাজ্য সরকার আধুনিক প্রযুক্তি ব্যবহার করবে। কি সেই আধুনিক প্রযুক্তি? না, সঠিক তথ্য সংগ্রহের জন্য স্যাটেলাইট ছবি, জিও ট্যাগিং ক্যামেরা এবং ড্রোনের সাহায্যে গোটা প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তো এই যে পুরো রেকর্ড বা মানচিত্রের যে কাজ, এটা কিন্তু করার জন্য অত্যাধুনিক প্রযুক্তি যেমন স্যাটেলাইট, তারপর জিও ট্যাগিং, তারপর ড্রোন সিস্টেম, সমস্ত কিছু অত্যাধুনিক মেশিন বা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হবে যাতে সঠিকভাবে মৌজা মানচিত্র তৈরি করা যায়। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর প্রতিটি মৌজার জন্য তথ্য পর্যালোচনা করে মানচিত্র চূড়ান্ত করবে। সমস্ত কিছু চূড়ান্ত করবে কারা, মানে ফাইনাল সব কিছু করবে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। এনারা এই সংস্থা বা এনারা কিন্তু এই দপ্তর, এনারা কিন্তু সমস্ত কাজটা করবে। বিগত 100 বছরের মাঝে কিছু সংশোধন করা হলেও তারপর মাঝে বহু বছরে সম্পূর্ণ বদলে গিয়েছে চিত্র। মাঝে মাঝে কিছু কিছু সংশোধন হয়েছে, কিন্তু বর্তমানে অনেক কিছু বদলে গিয়েছে। তো আগের অনেক গ্রামই এখন আধুনিক শহর হয়ে গিয়েছে, জায়গায় জায়গায় গড়ে উঠেছে শিল্প কারখানা, তারপর রাস্তাঘাট, এক্সপ্রেসওয়ে এবং রেল লাইন, সব মিলিয়ে আমূল বদলে গিয়েছে গোটা চিত্র। তো আগের যদি সেই যে মৌজা ম্যাপ বা নকশা সেগুলো দিয়ে যদি বর্তমানে কাজ করা হয়, অনেক ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়, কাজ করা যায় না। তো সেই কারণে যেহেতু এখন অনেক শিল্প হয়ে গিয়েছে, কারখানা হয়ে গিয়েছে, শহর গড়েছে গ্রামের বদলে, গ্রাম থেকে শহর হয়েছে, অনেক রেল লাইন হয়েছে, এক্সপ্রেসওয়ে, রাস্তাঘাট হয়েছে, তো সেই কারণে এটা কিন্তু প্রয়োজন হয়ে পড়েছিল। সূত্রের খবর, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে মোট 42,302টি মৌজা রয়েছে। আমাদের এই পশ্চিমবঙ্গে মোট 42,302টি মৌজা রয়েছে। প্রস্তুত করা হবে মোট 68,453টি মৌজার মানচিত্র। আগে ছিল 42,302, নতুন করে সেটা করা হবে 68,453টি। জলভিত্তিক দ্বীপপুঞ্জ সহ মৌজার জন্য পৃথক মানচিত্র অন্তর্ভুক্ত রয়েছে। নবান্ন সূত্রে খবর, রাজ্য সরকারের হয়ে Directorate of Land Records and Survey বিভাগ এই কাজের দায়িত্বে রয়েছে। এই কাজের দায়িত্ব তারা এই সংস্থা সামলাচ্ছে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে মৌজা ম্যাপ গড়ে উঠলেও প্রত্যেকটি মৌজা ফিজিক্যাল ভেরিফিকেশনও করা হবে বলে জানা গিয়েছে। আধুনিক প্রযুক্তি, ড্রোন, স্যাটেলাইট, তারপর জিও ট্যাগিং, এই সকলের মাধ্যমে সমস্ত কাজটা হবে। কিন্তু তারপরেও সরজমিনে আধিকারিকরা ফিল্ড ভেরিফিকেশন করবে, জায়গায় জায়গায় যাবে, ঘুরবে, বিষয়গুলো দেখবে, তারপরেই কিন্তু চূড়ান্ত হবে। নতুন করে মৌজা ম্যাপ গড়ে উঠলে গোটা রাজ্যের ভূমি মানচিত্র বিরাট বদলে যাবে বলে মত বিশেষজ্ঞদের। জানা গিয়েছে, রাজ্য জুড়ে মোট 3 ধাপে এই সমীক্ষা হবে। আগেই বলেছিলাম যে 3টি ধাপে এই সমীক্ষাটি কিন্তু করা হবে। কি সেই 3টি ধাপ? প্রথম পর্যায়ে হবে হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর মানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমানের মতো জেলা, এই সকল জেলাগুলোর প্রথম পর্যায়ে এই ভূ মানচিত্র বা মৌজা ম্যাপের কাজগুলো করা হবে। 2 নম্বর পর্যায়ে হবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, নদিয়া, এই জেলাগুলো দ্বিতীয় পর্যায়ে হবে। আর 3 নম্বর পর্যায়ে কোন কোন জেলা পড়ছে? কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দুই দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, কালিম্পং, দার্জিলিং, এই সকল জেলাগুলি। তো সুতরাং বুঝতেই পারছেন, এগুলো যখন হয়ে যাবে, আগের যে সকল কিছু রয়েছে তার থেকে অত্যাধুনিক এবং সঠিক ইনফরমেশন পাবেন, নতুন যে মৌজা ম্যাপগুলো করা হবে সেই মৌজা ম্যাপে। তো এর ফলে কিন্তু আমাদের জমি জায়গা কেনা বেচা বা জমির সঠিক মূল্যায়ন করা, সঠিক স্থান নির্ণয়ন করা বা জমির পরিমাপ করা সমস্ত কিছু কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। তো সরকারের এই যে পদক্ষেপ, এটা আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে রাখবেন।